তোর গোলাপি শাড়ি এই খুঁজলি আমি ভালোবাসা, আর নাই মিটাইল মনের আশা। এই খুঁজলি আমি ভালোবাসা, আর কি হইল? আর নাই মিটাইল মনের আশা। ওহো, ওই এখন ভালে ভালে বটে ভাই, আরে আমি হলি বুড়ি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rangeen Manbhum YouTube channel, সঙ্গে আমি লক্ষ্মীকান্ত। তো এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে সমস্ত কাড়া রসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আপনারা এর পূর্বে ইনার কাড়া কোথায় যাচ্ছে বা কোথায় লড়াই দেখতে পাবেন তার বিস্তারিত হয়তো দেখে থাকবেন, আর যদি নাও দেখে থাকেন তো আজকে জানতে পারবেন যে ইনি কাড়া কোথায় নিয়ে যাচ্ছে। তো ইনার কাড়া বর্তমানে এখন কীরকম প্রস্তুতি নিচ্ছে এবং গ্রামে মেলা কবে হবে তার বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব। তো আমি আর বিশেষ দেরি না করে এই যে মহাশয় কাছে রয়েছে ওনার কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম ঠিকানাটা একটু দর্শককে বলুন।
আমার নাম Bidhan Chandra মাহাতো, গ্রাম পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখন আপনি কেমন আছেন?
এখন ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আচ্ছা আচ্ছা। তো কাড়া লড়াই করা হচ্ছে নাকি বাইরে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে?
kara larai বাইরে আছে।
বাইরে নিয়ে যাওয়া হচ্ছে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাইরে তো নিয়ে যাচ্ছেন, তো কোন জায়গায় একটু নিয়ে যাচ্ছেন তো দর্শককে বলেন।
বরাবাজার থানার মানপুর গ্রামে ছাব্বিশে আশ্বিন।
আচ্ছা, বরাবাজার থানার মানপুর গ্রামে ছাব্বিশে আছেন নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, সেখানে জোড়া হয়েছে নাকি?
সেখানে দু নম্বরের সঙ্গে আমাদের জোড়া কনফার্ম হয়েছে।
দু নম্বরের সাথে জোড়া কনফার্ম হয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রয়েছে?
প্রাইজ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হুম।
আচ্ছা আচ্ছা, আর ওখানকার কাড়া মালিকের নামটা কি আছে?
ওখানকার কাড়া মালিকের নাম হচ্ছে তাপস কুমার মাহাতো।
তাপস কুমার মাহাতো। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি ওখানে কাড়াটা নিয়ে যাচ্ছেন, তো কাড়ায় খেলা কেমন দেখাবো?
খেলা তো আশা করি ভালোই দেখাবে,
ভালো দেখাবো, মানে দর্শকের মন জয় করবে তো?
আশা করি মন জয় করবে।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা কতবার খেলানো হয়েছে?
কাড়াটা মোট চারবার খেলানো হয়েছে।
চারবার খেলানো হয়েছে।
হুম।
আচ্ছা, কীরকম ফলাফল রয়েছে একটু দর্শককে বলুন।
একবার পরাজয়, তিনবার জয়।
আচ্ছা, সেটা পরাজয়টা গ্রামে নাকি বাইরে?
বাহারে,
বাহারে। কোন জায়গায় লেখা হয়েছিল?
ওটা রাঙামাটিয়া পাড়া থানা, বাবলু মাহাতোর আসরে ওখানে পরাজয় হয়েছে।
রাঙামাটি। আচ্ছা আচ্ছা, ওইখানে পরাজয় হয়েছে নাকি? ক নম্বরে ছিল ওখানে?
ওখানে দু নম্বরে ছিল।
দু নম্বরে।
হুম।
আচ্ছা আচ্ছা, আর এই বর্তমানে এখন গ্রামে মেলার কোনো সিদ্ধান্ত আছে নাকি?
না, এখন আমাদের গ্রামের কোনো মেলার সিদ্ধান্ত নাই। আমাদের এখন মাঠ ঘাট ফাঁকা নাই একদম, মানে ধান চাষ আর বিলাতি এটি একদম ক্যাপচার হয়ে গেছে যা মাঠ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এই ফাঁকা না হলে আমাদের মেলার কোনো এখন টার্গেট নাই আর কি।
আচ্ছা, তো গ্রামে যদি মেলা করা হয় এটা ক নম্বর থাকে কাড়াটা?
এটা দু নম্বরেই থাকে।
দু নম্বর।
হুম।
আচ্ছা আচ্ছা, প্রাইজ কীরকম থাকে?
প্রায় ইয়ার আগে একত্রিশ হাজার ছিল।
একত্রিশ হাজার ছিল নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন তো বর্তমানে কাড়াটা কার নামে খেলবে ওইখানে?
এখানে আমার বাবা ছোটুলাল মাহাতোর নামে।
ছোটুলাল মাহাতোর নামে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আরেকবার দর্শককে একটু বলে দিন, আর দর্শককে আমন্ত্রণও একটু করুন।
আমি আগামী ছাব্বিশে আশ্বিন বরাবাজার থানার মানপুর গ্রামে নিয়ে যাচ্ছি কাড়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দর্শক বন্ধুদের আগাম জানিয়ে দিচ্ছি যে আপনারা সবাই সকাল সকাল kara larai দেখার জন্য পৌঁছাবেন।
আচ্ছা
আশা করি কাড়াই ভালোই খেলা দেখাবে।
আচ্ছা।
আর মেলাটা বড় মেলা বটে, দামোদর মাহাতোর কাড়াটা এক নম্বর আছে।
হুম হুম হুম। হ্যাঁ,
ওনাদের মেলায় হয়তো ছটা ন ছটা ন সাতটা কাড়া আছে আর কি।
ছটা না সাতটা আছে। আচ্ছা।
কাড়া সব লাগনি লাগনি জড় নিয়েছে।
হুম হুম। তো এখন জ্বরটা পেয়ে ওইখানকার মালিকদের প্রতি কি বলবেন আপনি?
মালিকরাকে আমি প্রথমেই বলে দিয়েছি যে ওখানের মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা
আমরা আধার কার্ড দেওয়ার সাথে সাথে ওনারা আমাদের সঙ্গে জোড়া কনফার্ম করেছে, এটার জন্যে ওখানের মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
কারণ যদি না কনফার্ম করতো তাহলে হয়তো ওই কাড়াটার জন্যে আরও অনেক নাম যেত, তেল খরচ করে সময় খরচ করে অনেক লোক ওইটার জন্য আশা করে যেত, আর হয়তো পনেরো দিন পরে একটাকেই চান্স ফাইনাল করতো।
হুম হুম। অনেক নাম যেত একদম। হুম হুম হুম।
তাহলে এইটা যখন করে নাই, যাই হোক ওখানে আমাদের সঙ্গে প্রথমে ফাইনাল হয়ে গেছে, ওইটার আশায় কেউ যায়ও নাই।
ফাইনাল করা হতো। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটার জন্যই ভালো লাগছে আর কি, যে মানুষ হয়রানি করে নাই।
হুম। আচ্ছা, তো অন্য কোনো ওখানে কোনো আবেদন আছে নাকি আপনার, যে এরকমভাবে কাড়া ছাড়লে বা?
কাড়ার একটু আবেদন আছে, মানে আমাদেরটা একটু মানুষ মারে তো, তাহলে কমিটিকে আমরা আগাম একটু যাই বলবো আর কি, কথা বলবো।
আচ্ছা। হুম হুম।
ওনারা যদি আমরাকে প্রথমেই চান্স দেয় তাহলে একটু ভালো হয়। তারপরে সেটা হ্যাঁ, তাহলে সেটা কমিটির ব্যাপার, এবার ওনারা যেটা ভালো বুঝবেন করবেন।
মানে সবার আগে। আচ্ছা। হুম হুম।
এবার আমরা আমাদেরটা একটু বলে দেবো, যদি দামোদর দা মনে করে যে একটু তাড়াতাড়ি মানে আমাদেরটা যদি প্রথমে ছাড়িয়ে দেয়, দেখো মানুষ মারে তো, এই জন্য একটু আমরা চেষ্টা করছি যে প্রথমে ছাড়িয়ে দিলে একটু ভালো হতো,
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, মানে আপনাদেরকে আগে চান্স দিলে ভালো হতো।
ভালো হতো।
আচ্ছা আচ্ছা।
তারপর সেটা কমিটির ব্যাপার, যা করবে কোনো অসুবিধা নাই, ওটা সবার জন্যই হবে বলুন।
হুম হুম হুম। মানে কমিটির সিদ্ধান্ত তো ওখানে।
কমিটির সিদ্ধান্ত হয়তো
আচ্ছা আচ্ছা। তো মানে আগে দিলে একটু ভালো হতো নাকি?
আগে দিলে একটু ভালো হতো, সেটা কথা বলে দেখবো যদি হয়তো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো ওইখানে কাড়াটা কার নামে খেলবেন?
ওখানে ছোটুলাল মাহাতো আমার বাবা,
ছোটুলাল মাহাতো। আচ্ছা আচ্ছা। আর গ্রামের আসরে কার নামে খেলবেন?
ওই ওই ছোটুলাল মাহাতোর নামে থাকে।
গ্রামের আসরে ওইখানে। আচ্ছা আচ্ছা। তো আমরা আর ভিডিওর পর্বটি বিশেষ লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে কোন জায়গায় কাড়া নিয়ে যাচ্ছে এবং খেলা কীরকম হবে, আর গ্রামের মেলার সিদ্ধান্ত আছে নাকি সেটাও জানতে পারলেন। তো আমরা আর বিশেষ দেরি না করে এখানে সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। তো এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে ইনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য ইনাকে অসংখ্য ধন্যবাদ। আর বর্তমানে দেখতে থাকুন ওই কাড়াটির প্রস্তুতি কেমন নিচ্ছে, তার ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
আর কি হলো ও বন্ধু হে?
এই চিপসে গেলি যে মন বেহামরি ও বন্ধু, এই চিপসে গেলি যে মন বেহামরি। খুঁজলি আমি ভালোবাসা না মিটাইল মনের আশা গো। এই খুঁজলি আমি ভালোবাসা না মিটাইল মনের আশা গো। আজ গানে ভালে আমি হলি মুড়ি, আজ গানে ভালে আমি হলি মুড়ি। ও বন্ধু, চিপসে গেলি যে মন বেহামরি। ও বন্ধু, এই চিপসে গেলি যে মন বেহামরি। এই যথা তথায় আমি পিছে করেছি বল কেনে, লাজ সরম নাই কিরে তোর মনে। যথা তথায় আমি পিছে করেছি বল কেনে, লাজ সরম নাই কিরে তোর মনে। আমি তোকে দেব না আইরে কোলে দিলাম, আমি তোকে দেব না আইরে কোলে দিলাম। নাম নকি বটে তোর আইরে কোলে দিবানি, নাম নকি বটে তোর আইরে কোলে দিবানি। এইটাই তো ভাগ্য ছিল, তাই তো এই পরিস্থিতি। আর মরিবি ঘরে জন্ম ভুল কি আমার মন, সব হইল সমাপ্তি। তবে এইটাই তো ভাগ্য ছিল, তাই তো এই পরিস্থিতি। আর মরিবি ঘরে জন্ম ভুল কি আমার মন, সব হইল সমাপ্তি। আমি বলিতে পারলি নাই তো জীবনের চলা সাথী, কারণ আমরা দুজন আলাদা জাতি রে, কারণ আমরা দুজন আলাদা জাতি। আমি বলিতে পারলি নাই তো জীবনের চলা সাথী, কারণ আমরা দুজন আলাদা।